Hello friends, welcome to RP, আমার বাংলা চ্যানেল রূপাস প্যাশনে তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, 50-এর বয়সেও কিন্তু তোমাদের স্কিন একদম 20-র মতো ফর্সা, উজ্জ্বল, ঝলমলে ও টান টান হয়ে উঠতে পারে। তোমরা আজকে আমি তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করছি সেটা যদি সপ্তাহে 3 দিন করে লাগাতে পারো, তাহলে এটা তোমাদের স্কিনের কুঁচকে যাওয়া, বুড়িয়ে যাওয়া ত্বককে টান টান, উজ্জ্বল, মসৃণ করবে। সূর্যের তাপে ত্বকে যদি ট্যান পড়ে যায় কিংবা স্কিনের মধ্যে প্রচণ্ড দাগছোপ চলেছে অথবা ব্রণ অ্যাকনে হওয়ার পরে স্কিনের মধ্যে প্রচণ্ড স্পট ও গর্ত হয়ে গেছে, তাহলেও কিন্তু তোমরা আজকের এই রেমেডিটা ট্রাই করতে পারো। এটা তোমাদের বুড়ে যাওয়া, কুঁচকে যাওয়া কালো ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে দেবে। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট রেমেডিটা শেয়ার করি। আর এর জন্য আমাদের সবার প্রথমে লাগবে আলু। তো দেখো, আমি একটা আলুকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবো। আমাদের এখানে লাগবে আলুর রস। আলুর রস একটা ন্যাচারাল ব্লিচের কাজ করে, যেটা আমাদের স্কিনের থেকে দাগছোপ দূর করে, ত্বককে ফর্সা করে, সানট্যান সানবার্ন দূর করতে সাহায্য করে, দাগছোপ দূর করে, ত্বককে ফর্সা উজ্জ্বল করে। এবার দেখো, আলুটাকে, কোরানো আলুটাকে এরকম হাত দিয়ে একটু প্রেস করে নেবে, তাহলেই কিন্তু এর জুসটা একদম বেরিয়ে যাবে। তোমরা চাইলে মিক্সিতে পেস্ট করেও সেটাকে ছেঁকে নিতে পারো, যাতে আমাদের এই আলুর রসটা বেরিয়ে আসবে। তো আমি এখানে একটা আলু নিয়েছি, এতে ছোট্ট একটা আলু নিয়েছি, এতে মোটামুটি 3 থেকে 4 চামচ কিন্তু রস আমরা পেয়ে যাচ্ছি। এবার দেখো, এটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। আমি এখানে মোটামুটি 1.5 চামচের মতো আলুর রস আমি তুলে সরিয়ে রেখে দিচ্ছি, যেটা আমাদের পরে কাজে লাগবে। তো প্রথমে দেখো, আমরা যে আলুর রসটা নিয়েছি, এর মধ্যে আমি এবার অ্যাড করে দিচ্ছি 1 চামচ মধু। মধু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। দেখো, মৌমাছিরা মধু তৈরি করে ফুলের নির্যাস নিয়ে। তো ফুলের মধ্যে বিভিন্ন ধরনের সেখানে ফুল থাকে, যার থেকে বিভিন্ন ধরনের ভিটামিন মিনারেলস কিন্তু এটার মধ্যে থাকে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট থাকে, যেটা আমাদের স্কিনের থেকে বয়সের ছাপ, বলিরেখা, এজিং সাইনগুলোকে দূর করে স্কিনকে সফট, স্মুথ, সাপল বানায় আর স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসে। নেক্সট এর মধ্যে দিলাম আমি কফি, 1 চামচ পরিমাণ কফি এখানে অ্যাড করলাম। কফি আমাদের রঙকে ফর্সা করতে সাহায্য করে, আমাদের স্কিনে দাগ ছোপ থাকলে দূর করে, ড্যামেজ সেলগুলোকে রিপেয়ার করে। কফির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা ইনস্ট্যান্ট কিন্তু স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস নিয়ে আসে আর স্কিনের গ্লোটাকেও বাড়িয়ে দেয়। দেখো, এই যে তিনটে জিনিসকে আমি ভালোভাবে মিক্স করে নিলাম। মিক্স করার পর এর মধ্যে অ্যাড করছি আমি 1 চামচ পরিমাণ বেসন। এই বেসন কী করে, আমাদের স্কিনকে না ডিপলি ক্লিন করে, পোর্সের ভেতরে ময়লা কিংবা স্কিনের মধ্যে ডেড স্কিনসের লেয়ার থাকে সেটাকে খুব ভালো করে ক্লিন করে দেয়, আমাদের ফেসটাকে কিন্তু ডিপলি ক্লিন করে। স্কিনের যে ন্যাচারাল অয়েলটা আছে সেটাকে কিন্তু একদমই হার্ম হতে দেয় না, স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসে, কিন্তু স্কিনকে জেন্টালি ভেতর থেকে একদম ক্লিন করে দেয়। দেখো, খুব ভালোভাবে মিক্স করে নেবে, তাহলে কিন্তু একটা স্মুথ ক্রিমি ক্লেন্সার তৈরি হয়ে যাবে। এটা হচ্ছে একটা অ্যান্টি এজিং ক্লেন্সার, যেটা তোমাদের স্কিনকে গভীরে গিয়ে পরিষ্কারও করবে এবং তোমাদের স্কিনের থেকে কিন্তু বয়সের ছাপ, ট্যান, দাগ ছোপকেও দূর করবে। দেখো আমি ভালো করে মিক্স করে নিয়েছি আর দেখো একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। চলো এবার দেখে নিই এটাকে কীভাবে ব্যবহার করবে। দেখো এবার এটা সবার প্রথমে আমি একটা ব্রাশের সাহায্যে আমার ফুল স্কিনে অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা একটা ন্যাচারাল ক্লেনজারের কাজ করবে, তার সঙ্গে সঙ্গে তোমাদের স্কিনকে এটা টাইট করবে, ব্রাইট করবে, ট্যান থাকলে দূর করতে সাহায্য করবে, পোর্সের ভেতরে যে ময়লাগুলো জমে থাকে যার ফলে অ্যাকনে ব্রেকআউট হওয়ার সম্ভাবনা থাকে সেগুলোকে দূর করে পোর্সটাকে ডিপলি ক্লিন করে। আর এর মধ্যে থাকা মধু স্কিনকে নারিশ করে, হাইড্রেট রাখতে সাহায্য করে। আর তোমাদের স্কিনে যদি ধরো এজিং সাইন আসা শুরু হয়ে গেছে, স্পেশালি দেখবে 30-এর পর, 30-এর পর কি আমি তো বলবো এখন 25-এর পরেই কিন্তু এজিং সাইন অনেকেরই আসা স্টার্ট হয়ে যাচ্ছে, তো তারাও কিন্তু এটাকে ব্যবহার করতে পারো। এই ক্লেনজারটা দিয়ে তোমরা ডেইলি মুখ ধুতে পারো, এটা তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, বয়সের ছাপ স্কিনকে দূর করবে, আর স্কিনের মধ্যে যে দাগছোপ থাকে কিংবা ধরো ট্যান পড়ে গেছে সেগুলো দূর করতে সাহায্য করবে। কারণ এর মধ্যে রয়েছে আলুর রস, আর আলুর রস কিন্তু একটা ন্যাচারাল ব্লিচিং এর, এটা স্কিনকে একদমই হার্ম করে না, কিন্তু স্কিনের থেকে বিভিন্ন ধরনের দাগ ছোপ, মেচে দাগ, পিগমেন্টেশন এগুলোকে কিন্তু দূর করতে সাহায্য করে। তো দেখো ফুল ফেসে আমি এটা ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। তোমরা এই ক্লেন্সারটা যে কোনো সময় অ্যাপ্লাই করতে পারো, তবে আমি বলবো বেস্ট হয় রাত্রিবেলা। রাত্রিবেলা ঘুমানোর আগে এটাকে অ্যাপ্লাই করবে, দেখবে স্কিন দিনে দিনে তোমাদের আরও বেশি গ্লো করবে, দাগ ছোপ কমে গিয়ে স্কিন একদম টাইট, ব্রাইট আর গ্লোয়িং হয়ে যাবে। তো দেখো ফুল ফেসে এটা আমি ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি আমার ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা চাইলে হাত পা ফুল বডিতে কিন্তু অ্যাপ্লাই করতে পারো। দেখো ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করেছি। এবার জাস্ট 5 মিনিট এটা স্কিনের মধ্যে রেখে দেবো, কারণ এত খাটাখাটনি করে রেমেডিটা তৈরি করলাম, এটা যাতে স্কিনের মধ্যে ওয়ার্ক করে তার জন্য তো একটু সময় তোমাদের দিতেই হবে না। এবার দেখো হাতে একটু জল দিয়ে নিয়েছি আর এটা দিয়ে ভালোভাবে ফেসটাকে এরম মাসাজ করে স্ক্রাব করে এটাকে তুলে দেবে। আর চোখের ওপরে নিচেও কিন্তু এবার এটাকে অ্যাপ্লাই করতে পারো। তোমাদের চোখের তলায় যদি কালি থাকে সেটাও দূর হয়ে যাবে, তোমাদের চোখের তলায় যে ফাইন লাইন্স, রিঙ্কলস চলে আসে সেটাও কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। আর এটা কিন্তু ছোট বড় সবাই ব্যবহার করতে পারো, 100% ন্যাচারাল রেমেডি, কোনো হার্মফুল কেমিক্যাল এর মধ্যে নেই। ছেলে মেয়ে উভয় কিন্তু এই রেমেডিটা ট্রাই করতে পারো। তো দেখো আমি এইভাবে ভালোভাবে একটু মাসাজ দিয়ে দিলাম, মাসাজ দিয়ে দিলাম যাতে ডেড স্কিন সেলের যে লেয়ারটা থাকে সেটা খুব ভালোভাবে রিমুভ হয়ে যায় আর স্কিনটা একদম ভেতর থেকে ডিপলি ক্লিন হয়ে যায়। এরপর দেখো আমি নিয়ে নিয়েছি একটা ভিজে রুমাল, এটা দিয়ে আমি স্কিনটা ক্লিন করে দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন লাগছে, কতটা ব্রাইট লাগছে। এটা তোমাদের স্কিনের থেকে ট্যান, পূর্ণ জমে থাকা ময়লা, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে ক্লিন করে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। প্রথম স্টেপেই দেখতে পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার আর ব্রাইট লাগছে। চলো এবার আমাদের সেকেন্ড স্টেপটা আমরা বানাই। আর এটা কিন্তু তোমাদের রাত্রিবেলায় ব্যবহার করতে হবে, দারুণ দারুণ স্কিনের মধ্যে কাজ দেবে। দেখো যে আলুর রসটা ছিল তার মধ্যে আমি আবার হাফ চামচ কফি পাউডার মিশিয়ে নিচ্ছি।
এরপর আমি এখানে অ্যাড করছি 1 চামচ পরিমাণ aloe vera gel. Aloe vera gel আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, অ্যাকনে, র্যাশ এই ধরনের প্রবলেমকে দূর করে, সানট্যান, সানবার্ন প্রিভেন্ট করতে সাহায্য করে, এমনকি তোমাদের স্কিনকেও কিন্তু গ্লো করতে সাহায্য করে। নেক্সট আমি এর মধ্যে দিলাম গ্লিসারিন, হাফ চামচের মতো গ্লিসারিন এখানে অ্যাড করলাম। গ্লিসারিন আমাদের স্কিনের না ময়েশ্চারটাকে মেনটেন করে, বয়সের ছাপ স্কিনের থেকে দূর করে, স্কিনকে ভীষণভাবে ময়শ্চারাইজ করে, স্কিনকে রিপেয়ার করে, স্কিনকে গ্লো করতে সাহায্য করে। গ্লিসারিনের গুণ জাস্ট বলে শেষ করা যাবে না। তোমাদের বাড়িতে যে ময়শ্চারাইজার, নাইট ক্রিম, সিরাম যেটাই আছে সেটার ইনগ্রিডিয়েন্টসটা একবার চেক করে নাও, দেখবে গ্লিসারিন কিন্তু তার মধ্যে আছেই। হ্যাঁ, গ্লিসারিন এতটাই ভালো। দেখো খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এইবার এইটা ফেসের মধ্যে এইভাবে মাসাজ করে করে অ্যাপ্লাই করবে। মাসাজ করলে কি হয়, স্কিনের মধ্যে না ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো আসে। আর এটা চোখের ওপরে নিচে অ্যাপ্লাই করবে, এতে তোমাদের চোখের তলে যদি ডার্ক সার্কেল পড়ে যায়, ফাইন লাইন্স, রিঙ্কেলস থাকে, সেটা দূর হয়ে যাবে। মিনিমাম 10 থেকে 15 মিনিট মাসাজ করবে। বেশি সময় না থাকলে মিনিমাম অন্তত 5-7 মিনিট এটা দিয়ে স্কিনকে মাসাজ করতেই হবে, কারণ মাসাজের ফলেই তো স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে স্কিনটা কিন্তু ভীষণ ভালোভাবে গ্লো করে। আর এটা তোমাদের স্কিনকে টাইট করবে, যাদের স্কিনটা ঝুলে গেছে সেই স্কিনটাকে টাইট করবে, আবার স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, দাগ ছোপ স্কিনের থেকে দূর করতে সাহায্য করবে, স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসবে। তোমাদের স্কিনে যদি ছোটো ছোটো দানা দানা গুড়ি গুড়ি থাকে, কিংবা ধরো সান ট্যান পড়ে গেছে, সান বার্ন হয়ে গেছে স্কিনের মধ্যে, সেটাকেও দূর করতে সাহায্য করবে। এরকম আপওয়ার্ড স্ট্রোকে মাসাজ দেবে, তাহলে কিন্তু স্কিনটা টাইট হবে, লিফট আপ হবে। তো দেখো ফুল ফেসে আমি ভালোভাবে মাসাজ করছি, পুরো মাসাজটা দেখাতে পারছি না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো মিনিমাম তোমরা 5 থেকে 10 মিনিট স্কিনের মধ্যে এটা দিয়ে খুব ভালোভাবে মাসাজ করবে। এবার দেখো ভালোভাবে মাসাজ হওয়ার পর 15 মিনিট অন্তত এটা স্কিনের মধ্যে এইভাবে অ্যাপ্লাই করে রাখবে। দেখো আমি মাসাজ দেওয়ার পর বাকি যে অংশটুকু আছে সেটুকু আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। আর যদি না থাকে তোমাদের বলে এর থেকে বেশি, তাহলে যেইটুকু মাসাজ করেছো সেই অবস্থাতেই স্কিনটাকে রেখে দেবে, মিনিমাম 15 মিনিট রেখে দেবে, যাতে স্কিন এটাকে খুব ভালোভাবে অ্যাবজর্ব করতে পারে আর স্কিনটা ভেতর থেকে রিপেয়ার হতে পারে, ড্যামেজ সেলগুলো রিপেয়ার হতে পারে, স্কিনের মধ্যে একটা গ্লো আসতে পারে। তো দেখো জাস্ট আমি মাসাজ করে এটা 15 মিনিটের জন্য আমার স্কিনে এটা ঠিক এইভাবেই রেখে দেবো। এবার দেখো 15 মিনিট পর হওয়ার পরে এটা স্কিন থেকে ভালোভাবে রিমুভ করে দেবে, তারপর জাস্ট জল দিয়ে ফেসটাকে ধুয়ে নেবে। সপ্তাহে এটা 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারো, ভীষণ ভালো রেজাল্ট কিন্তু এটা তোমাদের দেবে। এবার চলো আমি জল দিয়ে ধুয়ে এসে রেজাল্টটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর এবার দেখতে পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, ব্রাইট ও গ্লোয়িং লাগছে। আমি তো ভীষণ সফট ও স্মুথও ফিল করছি। এই রেমেডিটা তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, দাগ ছোপ, মেচে দাগ, পিগমেন্টেশন দূর করবে, এমনকি ফাইন লাইন্স, রিঙ্কলস, বয়সের ছাপ দূর করবে, তোমাদের স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসবে, স্কিনকে গ্লোয়িং, লাইটেন, ব্রাইটেন করে দেবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক আর শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে তোমার নেক্সট ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে।